SSC 2025-এর সকল পরীক্ষার্থী বন্ধুরা, এখন আমরা রাজশাহী বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপারের 9 নম্বর যে কোশ্চেনটা অর্থাৎ ট্যাগ কোশ্চেন, এটি কিন্তু আমরা এখন সমাধান করে দিব। 100% একুরেট নির্ভুল উত্তর। তো আপনারা একটু মিলাই নেবেন। তো রাজশাহী বোর্ডের সকল এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলের উদ্দেশ্যে তো আমরা সম্পূর্ণ প্রশ্নটাই কিন্তু সমাধান করাবো। তো এই স্টেপে আপনারা 9 নম্বর যে কোশ্চেনটা রয়েছে এটির একুরেট উত্তরমালাটি একটু মিলাই নিন, তারপর কিন্তু আমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আসতেছি। আর অন্যান্য বোর্ডের যারা ভাই বোনেরা রয়েছে পরীক্ষার্থী, তারা কমেন্ট করে জানিয়ে দিন যে কোন বোর্ডের আগে আপনারা সমাধান চাচ্ছেন। তো যে বোর্ডের কমেন্ট রেজাল্ট সবচেয়ে বেশি হবে সেই বোর্ড কিন্তু তত তাড়াতাড়ি সমাধান পাবে। তো এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমরা দেখে নিচ্ছি 9 নম্বরের কোশ্চেনের উত্তরগুলো। তো দেখুন, এই নম্বরে nobody believes a chat, তো এখানে আছে do they. B number everybody hates him, তো এখানের উত্তর আছে do not they. C number উত্তর আছে he has to drag a miserable life, তো এখানে উত্তর আছে C number has not he. C number উত্তর হচ্ছে হ্যাজ not he. এরপর হচ্ছে he can hardly succeed in life. D number উত্তর হচ্ছে can he. এরপর হচ্ছে can he হওয়ার কারণটা হচ্ছে এখানে হার্ডলি অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড রয়েছে। এরপর হচ্ছে E number let us always speak the truth. লেটাসের কিন্তু সূত্র আছে, আপনারা হয়তো জানেন। তো দেখুন লেটাসের যেহেতু একটা সূত্র আছে, ই নাম্বার উত্তর হচ্ছে শ্যাল we. Let us থাকলে কিন্তু শ্যাল we. তো 9 নম্বর উত্তরটা কিন্তু 100% একুরেট আমরা দিয়ে দিলাম। তো এরপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা প্রশ্নটির সমাধান করব সম্পূর্ণ প্রশ্নের। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তো এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।